সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আজকের বাক্য রোমিও 1 অধ্যায় 18 পদ। আসি ঈশ্বরের বাক্যের জন্য বাক্য দেখি। কারণ ঈশ্বরের ক্রোধ স্বর্গ হইতে সেই মনুষ্যদের সমস্ত ভক্তিহীনতা ও অধার্মিকতার উপরে প্রকাশিত হইতেছে, যাহারা অধার্মিকতায় সত্যের প্রতিরোধ করে। হালেলুয়া, জয় যিশু, প্রেজ the Lord. তো ঈশ্বরের ক্রোধ সে স্বর্গ থেকে কি সেই মনুষ্যদের সমস্ত ভক্তিহীনতা ও অধার্মিকতার উপরে প্রকাশিত হইতেছে। সেই ঈশ্বরের ক্রোধ কি, যদি ঈশ্বরের বিরুদ্ধে যদি আমরা চলি, যদি ঈশ্বরের বিরুদ্ধে আমরা চলতেই থাকি, ঈশ্বরের বাক্য অনুযায়ী যদি না চলি, তবে কি সেই ঈশ্বরের ক্রোধ আমাদের জীবনে নেমে আসে। ঈশ্বরও কি রাগ করেন যখন আমরা ঈশ্বরের অবাধ্য হই। যেমন প্রত্যেক ব্যক্তিকে কি সে পবিত্র অনুসারে চলতে হবে। তো আমরা যদি আমার বাবা মার না কথা শুনি, তখন কি সে আমার বাবা মাও কি রেগে যায়। তো সেরকমই ঈশ্বর কি আমাদের সে স্বর্গস্থ বাবা, যখন আমরা তার কথা যখন অবাধ্য হই, তখন কি সেই ঈশ্বরও কি রেগে যান। বলছে কি সেই পবিত্র অনুসারে আমাদেরকে চলতে হবে। অধার্মিকতায় সত্যের প্রতিরোধ করে, তো সেই পবিত্র অনুসারে চলতে হবে, অনন্ত জীবনের দিকে এগোতে হবে। কারণ ঈশ্বরের যদি আমরা অবাধ্য হই, তো কি সেই অনন্ত জীবনে কি আমরা প্রবেশ করতে পারবো না। আমরা যেন সে অনন্ত জীবনে প্রবেশ করতে পারি, সেই ঈশ্বরের ক্রোধ আমাদের জীবনে যেন না থাকে, ঈশ্বরের যেন আশীর্বাদ থাকে আমাদের জীবনে। ঈশ্বরের আশীর্বাদ নেওয়ার জন্য আমাদেরকে কি সেই ধার্মিক পথে চলতে হবে। ঈশ্বরের আশীর্বাদ যাতে আমরা কি গ্রহণ করতে পারি, সেই জন্য আমাদেরকে কি ধার্মিক পথে চলতে হবে এবং ঈশ্বরের আরাধনা ও উপাসনা করতে হবে। সেই ঈশ্বরের যখন আমরা আরাধনা উপাসনা করব, তখন কি সেই ঈশ্বরের আশীর্বাদ আমাদের জীবনে নেমে আসবে। তো আরও যদি বাক্য দেখি, যিশাইয় 59 অধ্যায় 1 পদ, হালেলুয়া। তো আমাদেরকে কি সে ধার্মিক পথে চলতে হবে। ঈশ্বরের বাক্য যিশাইয় 59 অধ্যায় 1 পদ, ঈশ্বরের বাক্য হচ্ছে, দেখো সদাপ্রভুর হস্ত এমন খাটো নয় যে তিনি পরিত্রাণ করতে পারেন না। Hallelujah, hallelujah. ঈশ্বরের বাক্য হচ্ছে তার হস্ত। আমরা মনে করি কি ঈশ্বরের হয়তো কি আমাদের অবধি কি হাত পৌঁছাবে না, হয়তো আমরা ভাবি যে আমাদের হয়তো কি হাত পৌঁছাবে না, ঈশ্বর হয়তো আমাদেরকে কি দেখছে না, ঈশ্বর হয়তো আমাদেরকে কি আশীর্বাদ করবে না। কিন্তু ঈশ্বর, মহান ঈশ্বর কি সর্বদা কি তার সন্তানদের দিকে লক্ষ্য রেখেছেন, তার সন্তানদের দিকে দেখছেন যে তার কি হস্ত এমন খাটো নয়, মানে হস্ত কি হাত ঈশ্বরের এতটাই ছোট নয় যে তিনি আমাদেরকে পরিত্রাণ করতে পারেন না। তার হস্ত এতটাই উচ্চরিত যে তিনি আমাদেরকে কি পাপ থেকে পরিত্রাণ দিতে পারেন।
আরও বাক্যে বলছে যে তাহার কর্ণ এমন ভারী নয় যে তিনি শুনতে পান না। মানে তার কর্ণ মানে সে কান, তার কান কি মানে আমরা কেউ কেউ হয়তো ভাবি যে এখান থেকে প্রার্থনা করছি ঈশ্বর কি শুনতে পান? হ্যাঁ, যেমন একটা হাওয়া দিলে আমাদের কি আমরা সেই হাওয়াটা কি গায়ে অনুভব করতে পারি, বুঝতে পারি যে হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা যে কোথা থেকে আসছে আমরা কি সেটা দেখতে পাই না? সেটা কি আমরা দেখতে পাই না। সেরকমই হচ্ছে যেমন হাওয়া দিলে আমরা বুঝতে পারি না, সেরকমই ঈশ্বরও কি সেই নিরাকার, নিরাকার ঈশ্বর, সেই নিরাকারকে কি আমরা সেই চোখে দেখতে পাই না, কিন্তু ঈশ্বরের আশীর্বাদগুলোকে কি আমরা সে অনুভব করতে পারি যে ঈশ্বর আমাদের জীবনে এই আশীর্বাদ করেছেন। তো সেই জন্য কি তার হস্ত এত খাটো নয় যে তিনি আশীর্বাদ করতে পারেন না, তার কর্ণ এত ভারী নয় যে তিনি শুনতে পান না। সর্বদা ঈশ্বরকে আমাদের প্রার্থনা, আমাদের বিনতি কি শুনতে পাচ্ছেন। হালেলুয়া।